আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হঠাৎ করে বিকালে ঘুরতে বের হলাম। মন চলো একটু সাগর পাড়ে যাই। সাগর পাড়ে আজকে একটু ঘুরে আসি। আজকে রাস্তায় অনেক অটো, কারণ আজকে শুক্রবার তো, তার জন্য সবাই আমার মতন ঘুরতে বের হয়েছে। আজকে দেখলাম টেকনাফ বিচে অনেক মানুষ, মানুষ আর মানুষ, সবাই আমার মতন ঘুরতে বের হয়ে গেছে। এই যে দেখেন, শুধু অটো আর অটো, অটোর জন্য গাড়িও চালানো যাচ্ছে না। গাড়িগুলো, অটোগুলো এক সাইড করে দাঁড়াবে না, তা তারা করবে না। ওই যে সাগরে দেখেন শুধু মানুষ দেখা যাচ্ছে, মানে সবাই আজকে শুক্রবার তো, তার জন্য একটু ঘুরতে বের হয়েছে। তো ভাবলাম আমি এদিকে অনেক মানুষ যত সামনের দিকে যাই। আবার দেখলাম সাগরে বিভিন্ন কালারের কালারের সাম্পান, এগুলা আমাদের বাসায় নৌকাও বলি, অনেক সময় আমরা সাগরের বাসায় সাম্পান বলা হয়। আর সাগরের ঢেউ চলছে, বাটা চলছে সাগরে এখন। ভাবলাম সামনের দিকে যাই, জিরো পয়েন্টের দিকে। জিরো পয়েন্টে সাবরাং যেটা বলে, মেরিন ড্রাইভের শেষ ওখানে, তারপরে আর কোনো রাস্তা নাই মেরিন ড্রাইভের, পাকা ওখানেই শেষ করা হয়েছে। আবার কিছুক্ষণ পর সামনে একটু যেয়ে দেখি আবারও অনেকগুলো সাম্পান। এই সাম্পানগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে, অনেক সুন্দর লাগে। সাগরের একদিকে সাগর আর একদিকে সাম্পানগুলো দেখতে অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে জিনিসগুলো দেখতে। তারপরে আবারও সামনের দিকে চলা শুরু করলাম, সামনের দিকে থাক চলতে থাকলাম। সাগরের ঢেউ দেখা যাচ্ছে, আর প্রাকৃতিক যে সুন্দর একটা বাতাস, সাগরের পাড়ে আসলে এই বাতাসটা অনুভব অনেক সুন্দর। আবার সূর্যোদয়ও দেখা যাচ্ছে এদিক দিয়ে। একবারই সঠিক সময় গেছিলাম বিকালটা। আর একটু সামনে যেয়ে দেখি এখন এখানে হচ্ছিল টেকনাফে সাবরাংয়ের একটু আগে একটা বিশাল বড় একটা গড়ি আছে। এখানে মোটামুটি সবাই আসে, আসে ছবি টবি তোলে। আমিও গেলাম, কিন্তু আমি আর গাড়ির থেকে নামি নাই, ছবিও তুলি নাই, কিন্তু এমনি দেখলাম অনেক মানুষ, অনেক ভিড়, তার জন্য আর নামি নাই। ওই যে দেখছেন সবাই শুধু ওই গড়িটার কাছে যেয়ে ছবি তোলার জন্য দাঁড়ায় আছে। এখানে প্রতিদিনই প্রচুর লেভেলের ভিড় হয়। এখন আমরা যাব আমাদের জিরো পয়েন্ট যেখানে হচ্ছিল টেকনাফ মেরিন ড্রাইভের শেষ সীমানা বলা হয়, ওইটার নাম হচ্ছিল সাবরাং জিরো পয়েন্ট। আর এখানে মরুভূমির মতন বালি আর বালি দেখা যাচ্ছে, ঠিক আছে। এই সাবরাং আসলে আরেকটা ফিল পাবেন যে মরুভূমির মতন, আপনি এখন মরুভূমিতে আছেন, এখানে মরুভূমির মতন ফিল আর ফিল পাবেন। এটা সেই জিরো পয়েন্ট সাবরাংয়ের, এখানে লেখাও আছে সাবরাং জিরো পয়েন্ট। এই যে সাবরাং জিরো পয়েন্ট। আর আশেপাশে শুধু মরুভূমি দেখবেন, আর কিছু দেখার মতন জায়গা নেই। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।